তুমি জানো না তোমাকে কতটা গভীরভাবে অনুভব করি আমি। তোমার হাসির পেছনে লুকিয়ে থাকা সেই শান্তিটা, তোমার চোখের একটুখানি মায়া, সবকিছুই যেন আমার হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে। তুমি আমার জীবনের সেই অধ্যায়, যাকে ছাড়া কোনো গল্পই সম্পূর্ণ হয় না। তুমি চলে গেলে আমার চারপাশের সবকিছু ঠিকঠাক থাকলেও ভিতরে ভিতরে সবকিছু ভেঙে পড়ে। তোমার অনুপস্থিতি শুধু শূন্যতা নয়, এটা যেন এক নীরব ব্যথা, যেটা আমি কারো সাথেই ভাগ করতে পারি না, শুধু নিঃশব্দে বয়ে বেড়াই। প্রতিদিন চোখ বন্ধ করলে তোমার মুখটাই ভেসে ওঠে, মনে হয় যেন তুমি ঠিক আমার পাশেই আছো, কিন্তু চোখ খুললেই বাস্তবতার কঠিন দেয়ালটা সামনে এসে দাঁড়ায়। তুমি শুধু আমার প্রিয় মানুষ নও, তুমি আমার অনুভূতির ঠিকানা, আমার ভালোবাসার নীরব প্রতিচ্ছবি, আমার প্রতিদিনের অজানা শক্তি। যদি পারো এই হৃদয়ের না বলা কথাগুলো একবার গভীরভাবে অনুভব করো, কারণ সেখানে শুধু ভালোবাসি নয়, আছে সারা জীবনের এক নিঃশর্ত প্রতিশ্রুতি।